আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে আলোচনা করব স্বপ্নে চুড়ি দেখলে কি হয়, চিড়া দেখলে কি হয়, চিনি দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে এই সমস্ত বিষয় দেখতে পারি, কাজেই আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই নিয়ে সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানাবো মুহাম্মাদি খাবনামা গ্রন্থ থেকে, আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা অনেকে অনেক রকমের স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি। খারাপ স্বপ্ন দেখার পর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা উচিত, দোয়া করা উচিত যেন আমরা খারাপে থেকে বাঁচতে পারি। যদি ভালো স্বপ্ন দেখি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, আর স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলার কাছে দোয়াও করা দরকার যেন আমাদের জীবনে তিনি কল্যাণ দান করেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চুড়ি দেখেন তাহলে চুড়ি দেখা আপনার এই দাম্পত্য সঙ্গী যিনি হবেন তিনি বিশ্বস্ত হবেন এমনটা বুঝে। আপনি একজন স্বামী হন বা একজন স্ত্রী, স্বপ্নে যদি চুড়ি দেখেন তাহলে দাম্পত্য আপনার সঙ্গী বিশ্বস্ত হবেন এমনটা বোঝে। দর্শক, কোন অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি চুড়ি দেখেন তাহলে তিনি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এটা ভালো নয়। প্রেম ভালোবাসা এটা বিয়ের আগে অবৈধ, হারাম, কারণ বিয়ের আগে প্রেম ভালোবাসা মানুষদেরকে হারাম কাজের দিকে নিয়ে যায়। তো দর্শক, আমরা সতর্ক থাকার চেষ্টা করবো, সাবধান থাকার চেষ্টা করবো। যদি কারো প্রেম ভালোবাসা হয়েও যায় তাহলে তারা বৈধ পন্থায় আগানোর চেষ্টা করবেন। দর্শক, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে চুড়ি দেখেন তাহলে এটা বিয়ের ব্যবস্থা হবে এমনটা বোঝায়, বিয়ের ব্যবস্থা হবে, কিংবা এমন স্বপ্ন দেখা কোনো আনন্দজনক মুহূর্ত আসার প্রতি ইঙ্গিত করে বা কোনো আনন্দজনক অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রতি ইঙ্গিত করে স্বপ্নে চুড়ি দেখা। এরপরে দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চিড়া দেখেন বা চিড়া খেতে দেখেন, চিড়া কিনতে দেখেন বা চিড়া বিক্রি করতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনি রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবেন। যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে, অসুস্থতা থেকে বাঁচতে পারবেন। কোনো অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে চিড়া দেখেন তাহলে তার রোগ দূর হয়ে যাবে এমনটা বোঝায়। দর্শক, যদি আপনি অন্য কোনো অসুস্থ ব্যক্তিকে চিড়া খেতে দেখেন বা তিনি চিড়া কিনতেছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যাকে আপনি স্বপ্নে দেখেছেন তিনি যদি অসুস্থ হন তাহলে তিনি সুস্থতা লাভ করতে পারবেন এমনটা বোঝায়। এরপর দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চিনি দেখেন, চিনি কিনতে দেখেন বা চিনি বিক্রি করতে দেখেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনার নিজের বা নিজের পরিবারের সদস্য কেউ অসুস্থ হতে পারে, সাময়িকভাবে কেউ অসুস্থ হতে পারে। তো এরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টা সাবধান থাকা উচিত যেন তিনি অসুস্থ থেকে বাঁচতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন তিনি অকল্যাণ থেকে হেফাজত করেন। তো দর্শক, যদি আপনি অন্য কাউকে, কোনো সুস্থ লোককে যদি আপনি চিনি খেতে দেখেন বা চিনি কিনতে দেখেন, বিক্রি করতে দেখেন, তাহলে যাকে আপনি দেখলেন সে অসুস্থ হতে পারে, শারীরিক অবনতি তার ঘটতে পারে এমনটা বোঝাবে। দর্শক, সংক্ষেপে এতটুকু আপনাদের সাথে স্বপ্নের ব্যাখ্যাগুলো শেয়ার করলাম আজকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।